আধুনিক প্রযুক্তি এবং বড় বড় সরকারি ব্যবস্থাপনার যুগে একটি নিরাপদ ব্যক্তিগত ইন্টারনেট সবার জন্য অতি আবশ্যক। সিলিকন ভ্যালি ও রাস্ট্র থেকে ক্ষমতা কেড়ে নেওয়ার সময় এসে গেছে। নিম অনলাইন নিরাপত্তার পরবর্তী ধাপ তৈরি করছে, যা এনক্রিপ্ট করা মেসেঞ্জার বা VPN প্রদান করে তার থেকেও অনেক বেশি সমাধান প্রদান করছে। নিম হল একটি বিশ্বব্যাপী গোপনীয়তা অবকাঠামো, যা শুধুমাত্র ইন্টারনেট ট্রাফিকের বিষয়বস্তুই নয়, বরং যোগাযোগের ধরন, মেটাডেটা, আপনি কার সাথে কথা বলেন, যখন আপনি তাদের সাথে কথা বলেন, কোন ডিভাইসে এবং কতক্ষণ পর সব গোপন রাখে। নিম হল ইন্টারনেটকে ডিসেন্ট্রালাইজড করার একটি আন্দোলনের অংশ, যা এখন সংকুচিত হয়ে আছে মুষ্টিমেয় কিছু মানুষের হাতে, যারা আপনার ডাটা নিয়ন্ত্রণ করে। আগামীর ইন্টারনেট হচ্ছে সবার জন্য একটি ব্যক্তিগত ইন্টারনেট।